নিন অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরি। একটা চোখের পেয়ার আছে চেন্নাই বেড়ার লাইনে না। আর একটা জিরা বডি শেপের পায়রা দেখাচ্ছি, একের ওপরে এক জিরা পায়রা, সঙ্গে হোয়াইট পায়রা, কিছু কালো জিরা, একদম হোয়াইটের উপরে দিয়ে আর একটা চোখের পেয়ার দেখায়। দেখুন পুরো ফ্রেশ পায়রা আছে। নাম্বার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি, পেয়ারটা দেখুন, এটাও কিন্তু মানে কালো জিরা বলা যায় নাকি দাদা?
কালো জিরি, হ্যাঁ
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল pigeons lover RJ। আজ কিন্তু উপস্থিত ছিলাম রাজুদার বাড়িতে। আন্ধ্রা পায়রার ভিডিও আগের পর্বে তুলে ধরেছি, এই পর্বটি চোখের পায়রা তুলে ধরবো, কারণ চোখের পায়রা তার কাছে থাকে, আপনারা জেনে থেকেছেন। তার চোখের পায়রাও তুলে ধরবো, সঙ্গে আন্ধ্রা পায়রা আগের পর্বে তুলে ধরেছি। যারা নোবার ব্যক্তি আছেন অবশ্যই এতক্ষণ ফোন করে হয়তো কিছু কালেকশন করেও ফেলেছেন, আর যারা নিতে পারেন না আবারও কোনো এক সময় দাদার সাথে কথা বলে যদি দাদা কিছু দেয় সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। এখন চলে এসেছি চোখের পায়রাতে। চোখের পায়রা আপনাদের মধ্যে তুলে ধরা হবে। যারা নিতে যাচ্ছেন আগের বারের মতো আন্ধ্রা পায়রার সঙ্গে সঙ্গে চোখের পায়রাও যারা কালেকশন করেছেন, এবারও কিন্তু আপনাদের কালেকশন করার জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, তাড়াতাড়ি কালেকশন করবেন। চোখের পায়রা কি ওড়ে কি ওড়ে না, চোখের পায়রা পুষতে গেলে কীভাবে টাইমিং করতে হয়, কীরকম মেহনত করতে হয় না করতে হয়, সব কিন্তু তুলে ধরবো। চোখের পায়রার জন্য কীরকম বেবি বেশি করার জন্য কীরকম বেবি ফুড খাওয়াতে না করতে হয়, এই ভিডিওর মধ্যে সব কিন্তু আপনাদের বলা থাকবে। তো চলুন দাদার সাথে কথা বলি, বেশি আবারও টাইম ওয়েস্ট করবো না। আগের ভিডিও যারা দেখেননি আন্ধ্রা পায়রা অবশ্যই দেখুন। আর এই পর্ব কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট বক্স কিন্তু আপনার জন্য খোলা আছে, কমেন্ট বক্সে একটি কমেন্ট করেই দেবেন। আসুন দাদার সাথে কথা বলি। আর যারা নতুন থাকবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম আপনাদের বাড়ির পাশে নানারকম দাদাদের নতুন নতুন দাদাদের তুলে ধরতে আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আসুন কথা বলি দাদাদের সাথে। তো আপনাদের জন্য আগের পর্বে আপনাদের ভালোবাসায় আন্ধ্রা পায়রা, আন্ধ্রা পায়রা কেমন ছিল না ছিল, আন্ধ্রা পায়রার ক্রেজ কেমন বা আন্ধ্রা পায়রা কীরকম ডিমান্ডেবল পায়রা, দ্বিতীয়বার কিন্তু আমাদের রাজুদার বাড়ি এসে জানতে পারলাম। এবার দাদার কাছেই চোখের পায়রা দেখাতে চলে এসেছি। এই যে আমাদের রাজুদা আছে, দেখুন চোখের পায়রা দেখাচ্ছে। দেখুন যেরকম আপনাদের আন্ধ্রা পায়রা রাজুদা তুলে ধরেছে, চোখের পায়রাতে কি কমতিতে আছে নাকি দাদা?
দেখুন না, দেখলেই বুঝতে পারবেন অনেক চোখের পায়রা আছে। দেখো ওটা স্যাম্পেল, এখন অনেক পায়রা আছে, ধাড়ি পায়রা, ধাড়ি ধাড়ি।
দেখুন এটা ধাড়ি তো নাকি দাদা? আবারও নাম্বারটা একটু আরেকবার বলে দিন দাদা।
8777 37 37 30 53।
8777373053। Location Khardah আছে।
হুম
আপনাদের নিয়ার দুটো জাংশন, দমদম বা শিয়ালদা, দুটোতেই দাদা পায়রা ডেলিভারি করে দেবে, কোনো রকম অসুবিধা নেই।
হুম হুম
আর প্রত্যেকটা পায়রা কিন্তু যেরকম আন্ধ্রা পায়রাতে দাম দর বলে দিয়েছিলাম, এটাতেও কিন্তু বলে দেওয়া।
এটা একটু ফোন করলে ভালো হয় মনে হয়।
ফোন করে চোখের পায়রাতে, ওকে ওকে, তাহলে তাই
হ্যাঁ, চোখের পায়রা একটু ফোন করে নিন, কারণ অনেকজন বোঝে না তো, এই দাম বললে অনেকজন ইয়ার্কি ঠাট্টা করে, অনেকজন বোঝে না একটু।
একদম। হ্যাঁ হ্যাঁ, চোখের পায়রাতে অনেক কীরকম ব্যাপার আছে আপনারা জানেন, চোখের
হ্যাঁ, দাম কমই দেবো, কম দামেই দেবো, কিন্তু একটু ফোন করে নেবেন।
ফোন করে নেবেন, তাই তো?
খুব বেশি দাম নেবো না, যেরকম পায়রা সেরকমই দাম নেবো।
এই দেখুন পেয়ারটা আরেকবার একটু দেখে, হ্যাঁ একদম সানলাইট, দাদার একটু কষ্ট করতে হচ্ছে, সানলাইটটা পারফেক্ট আসছে পায়রাগুলো। আর চোখের পায়রা একটু আইসটা নিয়ে নেবো, দাদা একটু ছেড়ে দিন, আমি নিয়ে নিই পায়রাটার। এটা ফিমেল দেখাচ্ছিলাম, কত মস্তিফুল পায়রা বা কত সুন্দর অ্যাগ্রেসিভ পায়রা, সেটাও কিন্তু আপনার সঙ্গে তুলে ধরবো। দেখুন কত সুন্দর পায়রা, হেড শেপটা দেখুন, চোঁচটাও দেখুন, গ্রিন আইস বলা যায় নাকি দাদা?
না না, এই গোল্ডেন চোখের পায়রা পাটটাই এক দশক করছে সবে।
ও গোল্ডেন আইস পায়রা, তাই তো?
হ্যাঁ, এইসব ধাড়ি হলে ব্যাপক চোখ হয়ে যাবে।
ওই মাদি গেল, নটটা একটু দেখে রাখি।
দেখাচ্ছি, নর দেখুন,
নর একদম গোল্ডেন আইস, এটা বোঝা যাচ্ছে।
হুম
ওকে, স্ট্যান্ডিং দেখো পায়রা দুটো, দেখুন এই ছিল পেয়ারটা, দেখুন এই ছিল পেয়ারটা, কত সুন্দর পেয়ার দেখুন। এই দেখুন এই পেয়ারটা ছিল চোখের পায়রার মধ্যে, যেরকম আন্ধ্রা পায়রা আপনার সামনে তুলে ধরলাম, এরকম চোখের পায়রা, জিরা জিরা বডি শেপের পায়রা। যদি আপনার কালেকশন সাদা জিরা, দেখুন স্ট্যান্ডিং দেখানোর সঙ্গে সঙ্গে পায়রা কিন্তু ভাইব্রেশনও দিচ্ছিল।
হুম সাদা জিরা
চোখের পায়রা আপনার কালেকশন করতে পারেন রাজুদার বাড়ি থেকে। রাজুদার কিন্তু অ্যানাদার ওয়ান আমার একটা ফেভারিট পেয়ার চোখের পেয়ার। চোখের কিছু মাস্টার পেয়ারও আছে, আমি দেখিয়ে দিয়ে আসি আপনার সাথে। এই দেখুন মাস্টার পেয়ারও কিন্তু ভেতরে অনেক চোখের পেয়ার আছে, আমি দেখিয়েছিলাম আপনার সাথে। মাস্টার পেয়ার অনেক আছে, মাস্টার পেয়ারের বেবিও হয়েছে। মাস্টার রাজুদা, একটু রাজুদাকে ডাকবো, রাজুদা একটু আসুন। চোখের পেয়ারও দেখতে পাচ্ছি অনেক। আচ্ছা, চোখের পেয়ার যদি আপনার ঘরে ডিমান্ড করা যায়, দাদা আমি এসেছি, আমি চোখের পেয়ার এই আপনার মাস্টার পেয়ার থেকে নেবো, এটা কি সম্ভাবনা থাকে? এটা তো জানি আপনার মানে বুঝতে পারছি না আমি কীভাবে ডিপেন্ড করবে।
আছে, চোখের পায়রাও দেবো, দেওয়ার মধ্যে দেখুন নিজের শখের একদম, যেহেতু পুরোনো পায়রা, এই 3 জোড়া মতন রেখে দেবো, রেখে দিয়ে যদি বলেন এখান থেকেও দিতে পারি পায়রা।
হ্যাঁ,
এখানে স্যাম্পল দু একটা দেখিয়ে দিয়ে দেখুন, হয়তো কি বুঝবেন জানি না। এখানে দেখুন চোখ দেখুন,
তাও প্রপার আসছে না।
এগুলো ধাড়ি পায়রা, রোদে দেখাবে একটু।
হ্যাঁ একটু দেখাই আসুন। মানে যদি আপনার ঘরের থেকে মানে যেগুলো আপনার ব্রিডিং করে রাখছেন সেগুলো যদি মানুষজন চায় সেগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এগুলো ঘরে মাস্টার পেয়ার।
হাতটা এরকম করে রাখুন, এই দেখুন নটটা দেখুন, এইবার দেখতে পাচ্ছি এটা মাদি পায়রা।
এটা মাদি, মাদি।
ওকে দাদা ঠিক আছে,
এটা অনেক চোখের পায়রা আছে।
চাইলে কন্ট্যাক্ট করতে পারে। এছাড়া বাইরে তো অনেক পেয়ার আছে, সেগুলোর জন্য যোগাযোগ করতে হয় নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, সেই এমনি দেখিয়ে দিই, যে বাকি লোক ভিডিও ছেড়ে নেবে আমি দিয়ে দেবো। এই দেখুন, এই দেখুন চোখের,
এই দেখুন একটা পেয়ার আছে, এর মানে এগুলো নেওয়ার জন্য আপনি দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ এসব চোখের
চোখের পেয়ার দেখুন, আইসগুলো বুঝতে পারছেন মোটামুটি বোঝা যাচ্ছে। দেখুন রিংগুলোও দেখতে পাচ্ছেন। এগুলো কী ধরনের চোখের পায়রা দাদা?
একটা দেখিয়ে দিই।
আপনার সাথে এক্ষুনি ক্লারিফাই করে দিচ্ছি কী ধরনের চোখের পায়রা এটা। নর পায়রা তাই তো? আমার আইসগুলো দেখতে পাচ্ছেন। বাহ, এটাও কি গোল্ডেন আইস?
হুম হুম
ডানাটা দেখিয়ে দাদা একটু। মাস্টার পেয়ার, ওই জন্য ডানা কাছি করা আছে।
হুম
আর এগুলো তো এখানকারই পায়রা নাকি দাদা?
হ্যাঁ, এখানে এখানে
না চেন্নাই বিরাট লাইন কিছু আছে?
এখানে কিছু পায়রা এখানকার আছে, বাকি চেন্নাইয়ের ওখানে আছে। জিরিয়া পায়রাগুলো সব চেন্নাই লাইনের পায়রা।
মানে এগুলোও কালেকশন করতে পারে, যেগুলো আপনি ডিম বাচ্চা করছেন এগুলো যদি চাই দিতে পারে।
হুম হুম হুম
ওকে ঠিক আছে। এই দেখুন আরও একটা পেয়ার দেখাই।
এখন রিং সেরকমভাবে আসেনি নাকি দাদা?
এক দশক করেছে পায়রা, এই দেখুন এক দশকের পায়রা। এই যত ধাড়ি হবে, আমার মাস্টার ব্রিডেরই বাচ্চা এটা।
ও মাস্টার ব্রিডেরই বাচ্চা তাই তো?
হ্যাঁ, এর ধাড়ি পেছনেই আছে। এটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মেল আছে, ফিমেলও এখন আছে, দেখিয়ে দিয়েছি।
সেম তো বাচ্চা, যে ফিমেল, এটা মেল না ফিমেল? এটা ওই মানে এইগুলো চাইলেও কালেকশন করতে পারে, মানে ঘরের মধ্যে দিয়ে ঘরের পায়রা নিয়ে যাক নাকি দাদা?
হ্যাঁ, এগুলো সেল আছে। কয়েকটা দাম বলে দিই। মোটামুটি দেখুন চোখের পায়রা যদি নিতে যান 5000 টাকা থেকে স্টার্ট আছে আমার কাছে।
স্টার্ট তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মানে আমার পাটটা মানে যেগুলো ঘরে ধাড়ি হয়েছে, এই দেখুন।
ধাড়ি পেয়ার। আর চোখের পায়রা অনেকে ধারণা থাকে চোখের পায়রা ওড়ে না, আপনি কি বলবেন?
হ্যাঁ, চোখের পায়রা ওড়ে না কে বলছে? এই এর আগে যে যে পায়রা নিয়ে গেছে চোখের বাচ্চা সবাই উড়িয়েছে, আবার চাইছে।
শিওর?
আপনার কমেন্টসই দেখবেন না,
হ্যাঁ, এটা কিন্তু ঠিক যে চোখের পায়রা বা এ পায়রার ব্যাপারে অনেকের ধারণা থাকে, তো সেক্ষেত্রে আপনারা যদি চোখের পায়রা নেন মানে নিঃসন্দেহে ওড়ার পায়রা চোখের পায়রা হিসেবেও নিতে পারেন।
আপনার কমেন্টসই আছে।
দেখুন আরও পেয়ার দেখায় এখান থেকে, এই দেখুন,
এখানে যদি হয় ভালো, এখানে দেখুন চোখের পায়রা কাকে বলে।
এই দেখুন, পুরো হোয়াইটের ওপরে।
হুম
আর মাদিটাও আছে, মাদিটা আর আমার দাদা আছে, দাদা থ্রু থেকে একটু দেখাই। এই দেখুন পুরো হোয়াইটের ওপরে, হোয়াইটের ওপরে চোখের পায়রা যদি কেউ চায় কালেকশন করতে পারে নাকি?
হুম
ওকে, এই দেখুন, এই একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি পেয়ারটা।
হ্যাঁ রে, সব খরচা ওর ঘরের দুয়ার থেকে একদম
ওকে, পরবর্তী পেয়ার আনাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরছি। পেয়ারটা দেখুন, এটাও কিন্তু মানে কালো জিরা বলা যাবে নাকি দাদা?
কালো জিরি, হ্যাঁ,
চোখের মধ্যে একটা পেয়ার দেখায়, দেখুন এটা কি গোল্ডেন আইস নাকি দাদা?
গোল্ডেন এস, গোল্ডেন এস।
বাহ, চোখের পেয়ার দেখাচ্ছি, এটা ধরেছে, এটা নর নাকি?
এটা নর, সব এক দশকের পাঠা এগুলো, এক দশক করে ধাড়ি হয়েছে সবে।
নর, দেখুন নরটা দেখুন, বাহ। আর এটা মাদি তাই তো?
এটা মাদি।
এই দেখুন আইস কোটে দেখতে পাচ্ছেন আপনারা, হেডশেপগুলো দেখুন কত সুন্দর হেডশেপ, রিংও দেখুন পুরো একদম হোয়াইট রিং আছে, মানে পট্টি যাকে বলে। এগুলো গোল্ডেন আইস পায়রা, এক দশকের পায়রা। একবার ফেস বডিটা পায়রা দুটো ধরে দিন। এই দেখুন পায়রাটা দেখুন, আপনার জন্য দাম দর বলে দিলাম ভিডিওর মধ্যে নাকি দাদা?
ফোন হ্যাঁ হ্যাঁ, ফোন করে নেবেন।
ওরকম দামের মধ্যেও কথা বলতে পারে। ওকে, এদের স্ট্যান্ডিং দেখাবো, চলুন। প্রথমে মাদিটা দিয়ে দিলাম, মাদিটা স্ট্যান্ডিং দেখুন, সিঙ্গেল পায়রা স্ট্যান্ডিং দেখুন। এবার নটটা দেবো দাদা, নটটা দিয়ে দিন। দেখুন খাড়ান, দেখুন পায়রা দেখুন। এই চোখের পায়রাটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, যারা নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। রাজুদার আন্ধ্রা পায়রার সঙ্গে সঙ্গে চোখের পায়রাও কিন্তু ভালোবাসা আছে, চোখের পায়রার মধ্যেও চোখের পায়রা পোষা হয়, সেক্ষেত্রে চোখের পায়রা আপনাদের মাঝে তুলে ধরতে পারে। এরকম পায়রা, কালো জিরা পায়রা, গোল্ডেন আইস চোখের পায়রা যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে। ওড়ানোর জন্য অনেকেই চোখের পায়রা ধারণা করে থাকেন চোখের পায়রা ওড়ে না, কিন্তু এটা একদম ভুল ধারণা। চোখের পায়রা এরকম কিছু চোখের পায়রা আছে চেন্নাই বিরাট লাইনে যেগুলো ওড়ে নাকি দাদা?
হুম হুম হুম।
ওয়ান একদম হোয়াইটের উপরে দিয়ে আর একটা চোখের পেয়ার দেখায়, দেখুন পুরো ফ্রেশ পায়রা আছে।
তাহলে এটা কী ধরনের চোখের পেয়ার আছে?
আমার ঘরে সব গোল্ডেন চোখেরই পায়রা, গোল্ডেন চোখেরই পায়রা, দেখলেই বুঝতে পারবেন।
সব গোল্ডেন চোখের নাকি এটা?
মোবাইলে কতটা আসছে জানি না, সামনে আসলে বুঝতে পারবেন।
আর ক্লোজলি হবে চোখের পায়রা। হ্যাঁ, চোখের পায়রা আপনাদের আসতে গেলে বেশিভাবে হাতে নিয়ে দেখলে বেশি সুবিধা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাদি, একদম নট দেখুন ডিপের মধ্যে আছে।
এটা মাদি দেখাচ্ছে, আর এটা দেখুন নর, ডিপ আইসের মধ্যে, তাই তো?
হ্যাঁ,
দেখুন রিংটা দেখুন, হালকা বোঝা যাচ্ছে,
সামনে হাতে নিলে পুরো রিং বুঝতে পারবেন।
বুঝতে পারবেন তাই তো? এই যে পেয়ারটা ছিল, দেখে একবার দেখিয়ে দিই, পুরো কিন্তু ডানা টানা সব আছে নাকি দাদা?
এই তো, এই তো, চলুন।
চলুন স্ট্যান্ডিং দেখা দিই, ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখুন ওটা নর ছাড়লাম, এই দেখুন মাদি, চোখের পায়রা আবারও দেখাচ্ছি আপনার সাথে।
এটা নর, এই দেখুন মাদি,
এই দেখুন পেয়ারটা দেখুন, কালেকশন করার জন্য পারফেক্ট পেয়ার, চোখের পেয়ার, যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পায়রা দেখুন, খাড়ান দেখুন, মানে চেন্নাই বিরাট লাইনের পায়রা, যেরকম আন্ধ্রা পায়রার সঙ্গে সঙ্গে চেন্নাই বিরাট লাইনের চোখের পায়রা বসা হয়, দেখুন বাহ,
ভালো পায়রা দাদা, কালেকশন করতে পারেন।
একদম
দেখুন একদম রেডি পায়রা, একদম রেডি।
সত্যি তাই, দেখুন
স্ট্যান্ডিং দেখুন নর, এই মাদি। আর ফোনে কি দেখলেন জানি না, সামনে আসলে আপনি নিজেও দেখলেন তো চোখটা কিরম আছে, চোখ আরও ভালো বোঝা যাবে।
একদম সামনে এসে দেখলে আরো বেশি বেটার মনে হবে। দেখুন কত সুন্দর খাড়ান, পুরো মানে দু পায়ে দাঁড়িয়ে গেছে এমন একটা ব্যাপার। ওকে, পরবর্তী যে পেয়ার আছে, আমার একটা জিরা বডি শেপের পায়রা দেখাচ্ছি, একের ওপরে এক জিরা পায়রা, সঙ্গে হোয়াইট পায়রা, কিছু কালো জিরা পায়রা, সব আপনার সামনে তুলে ধরছে। তার কাছে কিন্তু বেশিরভাগ পায়রা চোখের মানে গোল্ডেন আইস পায়রা নাকি দাদা?
গোল্ডেন পায়রা, হ্যাঁ
দেখুন তারই একটা পায়রা আবার একটা উদাহরণস্বরূপ দেখিয়ে দিই। এই নটটা বেশি মন কাটছে, কারণ এর হেড শেপটা দেখুন, পিয়ারটা দেখুন, আর আইস খুলে দেখুন, হেড শেপ দেখুন, পট্টিটা দেখুন, ডাবল পট্টির পায়রা আছে, ইয়েলো কালার পট্টি পায়রা। বাহ, ফিমেলটা একটু দেখার চেষ্টা করো, ফিমেলটা দেখুন। তা এগুলো তো আপনার বাড়ির মাস্টার পিয়ারও একদিক দিয়ে ডিম বাচ্চা তো করা আছে।
মাস্টার, হ্যাঁ ডিম বাচ্চা অনেক করে নিয়েছি আমি।
আর একবার পায়রা দুটো দেখিয়ে দিই দাদা, একটু পায়রাটা দেখে দিন। এই ছিল পিয়ারটা, বাহ, এই যে ছিল পিয়ারটা দাদার কাছে। এরকম পেয়ারও কালেকশন করতে পারেন, যেগুলো দাদার কাছে মাস্টার পেয়ার। চলুন স্ট্যান্ডিং দেখবো, আসুন। দেখুন এই যে চোখের পেয়ারটা ছিল, যে পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, চোখের পেয়ার, এরকম পেয়ার ভাইব্রেশন দিচ্ছে, এরকম পেয়ার খাড়ান দেখুন, চেন্নাই বিরাট লাইনের এরকম পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। চোখের পেয়ার রাজুদার কাছ দিয়ে যেরকম আন্ধ্রা পায়রা এরকম ধামাকাদার ধামাকাদার ছিল, সেরকম চোখের পেয়ারও। চোখের পেয়ারের মধ্যে এসব পেয়ার কিন্তু ওড়ান পেয়ার, অনেকে চোখের পেয়ার ভাবেন ওড়েন না, কিন্তু না, এইসব গোল্ডেন আইস চোখের পেয়ার, এরকম পেয়ার কিন্তু ওড়ান। অ্যানাদার ওয়ান, আর একটা পেয়ার আপনার সামনে তুলে ধরি, একটা চোখের পেয়ার আছে চেন্নাই বিরাট লাইনের নাকি দাদা?
হুম,
দেখুন এই একটা নট দেখাচ্ছে, কত সুন্দর নট দেখুন, বাহ, এই একটা নট দেখাচ্ছিলাম। আর এটা মাদি আছে, মাদিটা দেখবো, দেখুন এগুলো সেই গোল্ডেন আইস পায়রা, তাই তো?
গোল্ডেন পায়রা, ধাড়ি পায়রা এখন দাদা,
দেখুন পায়রা দুটো দেখুন, পুরো ধাড়ি পায়রা, কালেকশানের জন্য পায়রা আছে, আপনারা কালেকশান করতে পারেন। এগুলো কিন্তু তার মাস্টার পেয়ার, আবার কালেকশান যদি করতে চান কালেকশান করতে পারেন, বা রেঞ্জও আপনার সাথে কলের মাধ্যমে শুনে রাখবেন।
মাস্টার পেয়ার। হুম হুম
এছাড়াও প্রাইস আপডেট কিন্তু বলে দিয়েছে ভিডিওর মধ্যে, কোনো রকম অসুবিধা নেই। এছাড়াও যদি পার্টিকুলার পায়রা দাম শুনতে চাই ফোন করতে পারেন।
হুম,
এটা স্ট্যান্ডিং দেখবো, আসুন।
এরকম নট দেখাচ্ছিলাম, নটটা দেখুন, নর্মালিটা দিয়ে তুলে ধরছি আপনার সাথে। দেখুন কতটা খাড়ান, দেখুন সুন্দর কোয়ালিটির পায়রা দেখুন। এদেরও বেবি আছে নাকি দাদা?
না, বেবি নেই, এদের বেবি বিক্রি হয়ে গেছে।
বাহ, ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন। এটা নর না মাদি দাদা?
এটা নর,
নর পায়রা তাই তো, হোয়াইটের উপরে দিয়ে।
নর পায়রা, হোয়াইটের উপরে পুরো সিঙ্গেল পায়রা কিছু আছে।
বাহ, পুরো রিং দেখুন প্রপার বোঝা যাচ্ছে, মানে ব্ল্যাকের সাথে একটা মনে হচ্ছে সার্কেল যুক্ত হয়ে গেছে ইয়েলোর।
হুম হুম,
ডানা কোয়ালিটি দেখবো দাদা। ওকে ঠিক আছে, আরও পেয়ার আছে, ঝটপট দেখাবো।
ভালো পায়রা। হ্যাঁ দেখুন,
এদেরও কি প্রাইস আপনি ফোন করতে পারে নাকি দাদা?
ফোন করে নিন, ফোন করলে ভালো হয় দাদা। দেখুন প্রাইস তো আমায় বলার বলে দেবো, কিন্তু কিছু লোক উল্টো পাল্টা কমেন্ট করে, এর জন্যই প্রাইসটা বলছি না।
হ্যাঁ, আন্ধ্রাতে কিন্তু বলে দিয়েছে, যদি সেরকম না বাড়ানো হতো আমি বলতাম না।
হ্যাঁ হ্যাঁ, আন্ধ্রাতে বলে দিচ্ছি। হ্যাঁ, চোখের পায়রা আমি এই জন্য বলছি দাদা, ফোন করবেন, যার নেবার ইচ্ছা ফোন করবেন, আমি কম দামেই দেবো, বেশি দাম চাইবো না আমি, শুধু ফোনের মাধ্যমে বলে দেবো।
ওকে ওকে, দেখুন ব্ল্যাকের ওপরে দেখাই, এই দেখুন, এটাও তো গোল্ডেন আইস নাকি দাদা?
এটা পুরো পিওর একদম গোল্ডেন আছে, একদম ধাড়ি পায়রা এটা।
হেভি হেড শেপ দেখুন পায়রাটা, চেন্নাই বেড লাইনে পায়রা এগুলো তাই তো?
হুম হুম, এটা চেন্নাইয়ের ডাইরেক্ট আনানো পায়রা ছিল এটা। এটা আমার ঘরের মাস্টার পেয়ারের মধ্যেই, এটা এখন মাদি নেই, সিঙ্গেল হয়ে গেছে, তাই সেল করে দেবো।
না দেখুন পুরো কালো মেচিয়া বডি শেপের। ওকে দেখুন পায়রাটা দেখুন। ওকে দাদা ঠিক আছে। আরেকটা দেখুন জিরা বডি শেপের পায়রা, এটাও দেখুন, এই সব গোল্ডেন আইস।
সব চোখের, সব চোখের।
মাথার হেড শেপ দেখুন পুরো একদম হোয়াইট কালার মাথা আছে। ওকে ডানাটা দেখবো দাদা একটু, দেখুন পায়রার হেড শেপ দেখুন, বডি শেপটা দেখে নিই পায়রাটার, এই দেখুন বডি আছে। ওকে ঠিক আছে। দেখুন আবার একটা সাদা পায়রা দেখাই, এর রিংটা আপনাদের সাথে হালকাভাবে দেখিয়ে দিই। মাথার হেড শেপগুলো দেখুন, ডানাটা দেখি দাদা একটু, কাঁচি করা আছে ডানা।
ধাড়ি পায়রা তো,
ওকে পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন।
মাস্টার ধাড়ি। একটা টাল আছে, পুরোনো টাল, শখে দেখাচ্ছি পায়রা দেখুন, যে নেবে ডিম বাচ্চা একদম ওকে।
পুরোনো টাল আছে পায়রাটা, কিন্তু মাস্টার ধাড়ি পায়রা আছে। ওকে তাই তো, চোখের পায়রার মধ্যে দিয়ে এই একটা পায়রা দেখাচ্ছি। বাহ, হেড শেপ দেখুন,
কালদুমা পায়রা।
কালদমা পায়রা আছে, কালেকশন করতে পারে নাকি দাদা?
হুম,
ওকে আরও পায়রা দেখাবো, এই দেখুন।
যে বাচ্চা বলেছিলাম না, কয়েকটা বাচ্চা ঘরে রাখার জন্য রেডি করছিলাম, এই দেখুন চোখ অলরেডি চলে এসছে চোখ, এই বাচ্চাগুলো সেল করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বা এগুলো পাট্টা পাচ্ছে তাই তো, হেড শেপও খুব সুন্দর চলে এসছে, দেখুন
হুম, পাট্টা পাট্টা পাট্টা।
পাট্টা পায়রা।
ওকে দাদা ঠিক আছে। বাহ, আবার একটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড বের করেছে, মানে চোখের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড পায়রা।
হ্যাঁ, এটা কিন্তু পাঠা পায়রা, এক দশক করেছে সবে। হ্যাঁ, এক দশক করেছে এই পায়রা। যত ধাড়ি হবে চোখ একদম কালচে কালো হয়ে যাবে।
হ্যাঁ
এই দেখুন চোখ দেখুন না, চোখ দেখলেই বুঝতে পারবেন, রিং দেখুন স্পষ্ট বোঝা যাবে,
এই দেখুন, আর এগুলো গোল্ডেন আইস পায়রা তাই তো?
পুরো গোল্ডেন আইস পায়রা।
মাথার হেডশেপ দেখুন, চেন্নাই বিরাট লাইনে পায়রা চেনার জন্য কিন্তু এরকম হেডশেপই যথেষ্ট নাকি?
হুম,
দেখুন। ওকে দাদা, আর একটা পায়রা দেখুন।
আরেকটা দেখুন আমার ঘরের ধাড়ি পায়রা, এটা
বাহ, সব সিঙ্গেল পায়রা তাই তো?
সিঙ্গেল, এগুলো সিঙ্গেলই আছে দাদা।
এই দেখুন। ওকে দাদা ঠিক আছে।
ভিডিওতেও দেখিয়েছিলাম, দাম দর কিছু হয়নি বলে।
হ্যাঁ এইটা সেই আগের ঘরের, হ্যাঁ বুঝতে পেরেছি।
আগের পায়রা এটা আমার, দেখুন।
বাহ, এর প্যারেন্টসকেও দেখেছিলাম, বাবা টাবা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, এটাও গোল্ডেন আইস, দোয়াজ বডি শেপের মতোই আছে, ডানা সাদা আছে।
হুম,
দেখুন আরেকবার ফেসা বডিটা দেখে নি পায়রাটা, নর পায়রা ছিল, অবশ্যই লাগলে কালেকশন করতে পারেন। ওকে ঠিক আছে দাদা। এই দেখুন আর এক পিস পায়রা আছে, এই দেখুন, এটা চোখের লাইনে পায়রা নাকি?
না এটা ওড়ানের পায়রা দাদা, এটা ভুল করে এই ভিডিওতে চলে এসেছে।
ও নর পায়রা তাই তো?
যাই হোক, এটা ওড়ানের পায়রা, খুব ভালো পায়রা, নর পায়রা।
চোখের পায়রা, সরি চোখের না, এমনি নর্মাল ম্যাড্রাসি পায়রা, ওরান পায়রা আছে।
হ্যাঁ এই দেখুন নর্মাল, হ্যাঁ ওড়ানের পায়রা।
তাহলে তো দামদার বলা যাবে এটা,
এটা দাম, এটা 1500 টাকা পেলে দিয়ে দেবো।
মুন্ডু সাদা পায়রা তাই তো?
মুন্ডু সাদা পায়রা, দেখুন পায়রার পাঞ্জা দেখুন, পায়রার কোয়ালিটি দেখুন, পায়রা এই দেখুন পায়রা,
বাহ
ভালো পায়রা, ওড়ানের জন্য যে নেয় পারফেক্ট পায়রা।
পারফেক্ট। মুন্ডু সাদা পায়রা অনেকে মাদি থেকে থাকে, নরের জন্য তার সাথে যোগাযোগ করতে পারে। আরও দু পিস পায়রা আছে এমনি ম্যাড্রাসি পায়রা, আমি একটু দেখাই। এই পায়রাটা একটু বেশি ভক্তি লাগবে সবার, পুরো জ্যাকের মধ্যে কালো পায়রা, একটা নর দেখা, এটা কিন্তু চোখের না, এমনি ম্যাড্রাসি পায়রা, ঠিক বলছি দাদা?
হুম হ্যাঁ হ্যাঁ,
পায়রাটা দেখ, এর কেমন দাম থাকবে দাদা? সেম।
এটাও সেম 1500 টাকা দাম।
ওকে ঠিক আছে, ডানা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ওকে ঠিক আছে, নর পায়রা আছে। মোটামুটি এখানে যা আছে সব পায়রা কমপ্লিট করে দিলাম। ওকে এবার যা কথা থাকে বলবো, আসুন। মোটামুটি শেষ টাইমে একদম শেষ করে দিচ্ছি, কিছু বলার আছে দাদা?
দাদা দাদা রাজদার ভিডিও সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
<laughs>
আর এরম ভিডিও রাজদা নতুন নতুন অনেক নিয়ে আসবে, দেখবেন।
ওকে, এছাড়া দাদার সাথে একবার মিশে দেখবেন কেমন লাগে না লাগে।
খুব ভালো লোক দাদা, খুব ভালো মানুষ। আসবেন দাদা, আমার বাড়িতে আসবেন, পায়রা নিন না নিন, আসবেন, এসে শখ করে যাবেন।
একদম
এর আগেও অনেক পায়রা লোককে দিয়েছি আর এখনও দিচ্ছি, আর খুব বেশি দাম আমি নিই না। আশা করি কলকাতায় আমি একটু কম দামেই পায়রা দিই। পায়রা এসে শখ করুন, নিতে হবে না, পায়রা দেখবেন, কোয়ালিটি যদি মনে হয় খুব ভালো হয় বা খারাপ হয় মুখের উপর বলে দেবেন।
একদম একদম। আর এই জন্য কিন্তু ভালোবাসা নিতে দাদাবাড়ি কিন্তু সেকেন্ড পর্ব করছি।
আশা করি যদি এই ভিডিও ভালো হয় তো আবার আরেকটা পর্ব হবে, 2 মাস 3 মাস পর হবে।
তাই তো, একদম একদম। ঠিক আছে, চলুন ভালো থাকবেন। সাথে দাদাও আছে, দাদারও ভালোবাসা জানিয়ে ভিডিও শেষ করছি। আপনিও ভালো থাকবেন। আর এছাড়াও যারা ভিডিও দেখছেন বা ভিউয়ার্স আছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সাথে পায়রাদেরও। টাটা। দাদার সাথে কথা বলে এখন এই একটা মাস্টার পিয়ার রুমের মধ্যে আমি এন্ট্রি করতে যাচ্ছি। এখানে অ্যাপ্রক্স প্রায় 300 থেকে 400 পিস সব মেল আছে, সমস্ত ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা আছে।